মেনপং পাড়াতে এসে এই এই পাহাড় চূড়াটাও সামিট করতে পারেন, এটা অনেক সুন্দর। আর যেহেতু এখান থেকে নাসাই নাহুম পাহাড়, তারপরে হচ্ছে ওয়ালিতং এর চূড়াটা দেখা যায়, তো এখান থেকে আপনার এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। অনেক সময় একটা পাহাড়ের চূড়া থেকে দেখার থেকে দূর থেকে ওই পাহাড়ের চূড়াটা দেখতে অনেক সুন্দর লাগে। সো সেই এক্সপিরিয়েন্সটাই আজকে আমরা নিলাম। এই জায়গাটা এত সুন্দর যে এখান থেকে আসলে যেতে ইচ্ছে করে না, কিন্তু তারপরে দিন শেষে চলে যেতে হয়। আমরা এখন চলে যাচ্ছি, নিচের দিকে নামছি। অনেক সুন্দর কিছু সময় কাটালাম। আসলে এরকম জায়গায় সচরাচর আসা হয় না, কারণ যেহেতু এটা কোনো টুরিস্ট স্পট না, কোনো বড় পাহাড়ও না, হয়তো বা দুই হাজার ফিটের আশেপাশে হবে, যার জন্য হচ্ছে যে এখানে এসে খুবই নিরিবিলিতে কিছু সময় পার করলাম, খুবই ভালো লাগলো। চলে আসলাম ওই পাহাড়টা থেকে একদম নিচে চলে আসছি। এই তো নদী, এখন সবাই এসে এখানে গোসল করছে। এখানে গোসল করার জায়গাটা এত সুন্দর, সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একদম পুরো সুইমিং পুলের মতো রানিং ওয়াটার, এখানে একদম পরিষ্কার।
এ দাদা, তুমি আমার লয়ে যাচ্ছ না? হ্যাঁ। চলো।
নিচ থেকে গোসল শেষ করে উপরে উঠে একটু রেস্ট নিলাম, খাবার খেলাম, এখন একটু বে বের হয়েছি। আর আমাদের এদিক দিয়ে ছাগলের রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আজকে রাতে পার্টি হবে, যদিও আমরা ওয়ালিতং সামিট করতে পারিনি, কিন্তু হচ্ছে আমাদের পার্টি কিন্তু থেমে থাকবে না। আর এরই মধ্যে হচ্ছে এই এই পাড়াটাতে গয়াল আসা শুরু করেছে। এগুলো পালা গয়াল কিনা বুঝতে পারছি না। এদিকে কতগুলা, এই সামনে কতগুলো, ওই তো এই পাশে আছে কতগুলো। আর বিকেলের আলোয় এই পাড়াটা একদম চকচক করছে। অল্প কয়েকটা পাড়া এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন খুবই, যার জন্য দেখতে খুবই ভালো লাগছে। তো আজকে হলো আমাদের লাস্ট পয়েন্ট এটা, আমাদের এই মাতামুহুরি রিজার্ভ ফরেস্টের। কালকে আমরা এখান থেকে আবার যাত্রা শুরু করব ফিরে যাওয়ার জন্য। সেটা হয়তো বা কালকে আমরা মাছখুমে থাকতে পারি সম্ভবত, যদি আমরা তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। এরপর হচ্ছে যে machkhum থেকে পোয়ামুহুরি হয়ে আমরা হচ্ছে আলীকদম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
তো আমরা এই পুরো ট্রেকটাতে হচ্ছে মাতামুহুরির নদীর আশেপাশে যে ঝর্ণা, ঝিরি বা পাড়াগুলো ছিল সেগুলো আমরা হচ্ছে এক্সপ্লোর করলাম। তাদের সাথে, তাদের ঘরেই থাকছি যেহেতু, একদম তাদের সাথেই একদম মিলেমিশে থাকা হয়েছে। এরপরেও হচ্ছে যে অনেকগুলো গ্রুপের সাথেও দেখা হয়েছে, তাদের সাথে তো আমরা একটা ঘরে শেয়ার করে থেকেছিলাম। সো খুবই দারুণ এক্সপেরিয়েন্স ছিল এগুলো আমাদের এবারের ট্রিপে। তো আপনারা হচ্ছে যে যদি বান্দরবানে ঘুরতে আসতে চান বা ঘুরতে ঘুরে থাকেন, সো এই মাতামুহুরি রিজার্ভ ফরেস্টটা হচ্ছে দেখাটা একদম মাস্ট ওয়াচের মধ্যে পড়বে, কারণ এটা ছাড়া হচ্ছে বান্দরবানের পুরো জায়গাটা এক্সপ্লোর করার হচ্ছে একটু কমতি থেকে যাবে আমার কাছে মনে হয়। সো আপনারা হচ্ছে যে যদি রিসেন্টলি কোনো প্ল্যান করেন তাহলে হচ্ছে চলে আসতে পারবেন। আর আমরা হচ্ছে যে এবারও হচ্ছে বেঙ্গল ট্রেকার্সের মাধ্যমে ট্যুরটাতে আসছে। আমরা টোটাল পনেরো জন। আমাদের মাংস কাটার কাজ প্রায় শেষ, ওরা চলে আসছে, এখন হচ্ছে রান্না করবে।
ও আমি কোন মেয়ের দুঃখ সহ্য করতে পারি না, বিয়ে করতে তুই কয়টা বিয়ে করতে? তো আমি কয় নাম্বার? চারটা। আমি কয় নাম্বার? ছয় নাম্বার।
আমাদের জসিম ভাই এবং আমাদের গাইড, সেই হচ্ছে পুরো ট্রিপের রান্না বান্নার কাজটা দেখছে, খুবই ভালো রান্না করে উনি। আর আজকে হচ্ছে এই ছাগলটাও সেই রান্না করবে, তো আশা করছি দারুণ একটা খাবার খাওয়াবে আজকে রাতে আমাদের জসিম ভাই।
জসিম ভাই, সাবান টাবান কিছু আছে?
হ্যাঁ, নাই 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 রে ভাই।
গোস্ত ছুটে দিই। শান্ত ভাই,
ভাই এই পাতিলটা দেন, ওই পাতিলটা দেন, দুই সিটে পাতিল রাখেন।
গোস্ত পুরো ছুটালাম। এত তো গুরুত্বপূর্ণ কাজ দিলা, কই রাখছো? কিছু নাই। তা তুই কাটতেছিস, আমি তো
লবণ টবণ
নর্মাল খানা দেন, গ্রামের বাড়ি দেন, সহজ হিসাব না।
টেস্ট হয়েছে? ও, আর একটু খাওয়া লাগবে।
ফুল পরে আর কায়দা আসে না। এটা পাইছি।
তারপরে ফেলবো।
এ ভাই, এটাই ভাই
একটু ঝামেলা আছে, এটা ঝামেলা আছে।
না খেলে নাই।
ইয়েস।
এটা একটা কাজ হোক করলেন।
এই আসাদ ভাইয়ের সমস্যা।
ওরে অনেক তো সবাই মিলে হাত লাগাইলে এই ধরেন ধরেন।
হয়ে যাবে, হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের ষষ্ঠ দিন এই মাতামুহুরি রিজার্ভ ফরেস্ট অভিযানের। তো এখন আমাদের এই সর্বশেষ মেনপম পাড়া থেকে আমাদের বিদায় নিতে হবে। আজকে সকালে আমরা যত দূর পারি এই সব এই পাড়া থেকে আমরা বের হয়ে যাব। যেহেতু কালকে আমাদের বাস আছে রাতে, তো আমরা আজকে আমরা যত দূর পারি এগিয়ে এগিয়ে থাকতে ততটাই আমরা চেষ্টা করব। তো আজকে আমাদের জার্নিটা অনেক কঠিন হবে, কারণ এই কতদিন আমরা হচ্ছে যে শুধু উপরের দিকে এসেছি। কারণ হচ্ছে যে আজকে আমাদের প্রচুর জার্নি করতেই হবে, কিছু করার নেই। এখন আমরা সবাই খাওয়া দাওয়া রেডি, খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া শেষ করে এরপর হচ্ছে যে আমরা বের হব এই পাড়া থেকে।
আপনার কিসের ভিডিও আছে না আমার কাছে?
হ্যাঁ, গ্রুপে।
কেমনে পাবো এগুলো?
মেনপম পাড়ায় লাস্ট দিন, এই যে আমরা সবাই আজকে চলে যাব। ও
আজকে আমাদের ব্যাক ট্রেকিংটা অলরেডি শুরু করেছি। সাড়ে আটটা বাজে আমাদের জার্নি স্টার্ট করেছি। অলমোস্ট চল্লিশ মিনিটের মতো ট্রেক করে ফেলেছি আমরা। এখন আছে হচ্ছে দুসরি পাড়ার কাছাকাছি, আর এইখানে সেই বিখ্যাত ডেঞ্জারাস স্লপটা আছে, যেটা পাহাড়ের মধ্যে কোনো ধরার কিছু নাই, সেদিক দিয়ে যাওয়া লাগবে। আমাদের ছয় দিনের জার্নি শেষ হতে চললো। আর হয়তো একটা রাত আমরা এই বান্দরবানের প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকতে পারবো। তারপরে আমাদের শহরে চিরচেনার জীবনে ফিরে যেতে হবে।
না জসিম ভাইয়ের কাছে যেমন এটা কিছুই না, আমার কাছে এটা কিছুই না। এভাবে আবারও থাকবি, নিচে পাঠায় দিবি।
দড়িমুখ পাড়ায় চলে আসছি। আর ওই যে দড়িমুখ পাড়ায় যে একটা দোকান আছে, সেই দোকানটাতে এখন বসে রেস্ট নিচ্ছি। অল্প কিছু মালামাল আছে এই দোকানটাতে। আমাদের টিমমেটরা সবাই গোসল করছে এই নদীতে, আর আমরা এখানে বসে রেস্ট নিচ্ছি। আশা করি খুব দ্রুতই হচ্ছে আমরা মাছখুম পাড়ায় পৌঁছে যাব। আমাদের এখন এখন হচ্ছে হাঁটার স্পিডটা একটু বেড়েছে, যার জন্য আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছি। আর রোদ আছে, বৃষ্টি হয়নি, সো এর এর মাঝে যত দ্রুত সম্ভব আমরা হচ্ছে এগিয়ে যেতে যাওয়ার চেষ্টা করছি। আমাদের সবার গোসল দেখতেছে এই আদিবাসী লোকজন, দেখতে খুব ভালো লাগছে যে আমরা আমাদের দেখার জন্য লোক চলে আসছে। আমরা যেমন তাদেরকে দেখি, তারা আমাদেরকেই দেখে। আমি এই পুরো জার্নিতে যতগুলো পাড়াতে থেকেছি তার মাঝে এই দুসরি পাড়াটাই সব থেকে বেশি সিনিক লাগছে। আর হচ্ছে যেহেতু এই পাড়াটাতে আমরা থাকিনি, সো রাতে থাকার ব্যাপারটা ভালোই হবে আশা করি। এখানকার যে ভিউটা, এটাই হলো সব থেকে বেশি সুন্দর সবগুলো পাড়ার থেকে। একদম পাড়ার সাথে নদী, যে যেটা আর কোনো পাড়াতে এরকম সুন্দর পাওয়া যায়নি। আর হচ্ছে এখানে প্রচুর পাথর আছে, আর সবসময় হচ্ছে পরিষ্কার পানি বয়ে যায়। আর এখানকার পাশের পরিবেশটাও খুবই সুন্দর। খুব টায়ার্ড এই জার্নিটা, কিন্তু তারপরেও ভালো লাগছে। আমরা একটু দ্রুত এগিয়ে এগিয়ে যেতে পারছি। গলা শুকিয়ে যাচ্ছে। আমরা প্রায় অর্ধেকের মতো চলে আসছি। এখানকার রাস্তাটা অনেক ভয়ঙ্কর, একটা গাছের উপর দিয়ে আসা লাগে, অনেক পিচ্ছিল।
মনের বয়সই বড় বয়স।
আসাদ ভাই কইছিল আন্টি স্যারেন্ডার হয়ে গেছে।
সে পাহাড় ভাঙা, ওই তো পাহাড় ভাঙা পাড়া, সব থেকে বড় পাড়া বান্দরবানের অন্যতম।
আন্টি টেনশন করেন না, আপনারে পাহাড় উঠাবো।
আর এখান থেকে হচ্ছে মাতামুহুরি নদীর উৎপত্তি স্থল।
ওই যে আম খাইছিলাম না বইসা, মনে আছে? এখন এখানে এভাবে হাত কাটতে যাবো না।
আমরা আর আজকে এই পাড়ায় নামবো না, এটা বাইপাস করে চলে যাচ্ছি। এইখান থেকে এই ঝিরিয়ার পাড়াটা খুবই সুন্দর লাগছে, একদম পাহাড়ের চূড়া। এই পাশে একটা পাহাড় দেখা যাচ্ছে একদম চূড়া। ওহ কি সুন্দর যে এই জায়গাটা, পুরো ক্লান্তিগুলো দূর হয়ে যাচ্ছে কিছু অল্প মুহূর্তের মাঝে। আমরা এখন এই পাহাড়ের উপর দিয়ে নিচে নামবো। ফাইনালি আমরা ইন্দুপাড়ার ঘাটে এসে পৌঁছালাম। সকাল সাড়ে আটটায় রওনা দিয়েছি, এখন প্রায় দেড়টার মতো বাজে। খুবই টায়ার্ড লাগছে। আর এখন আমরা এখানে কিছুক্ষণ রেস্ট নিব, হয়তো বা আশেপাশের কোনো পাড়ায় থাকবো আজকে। তো আমাদের গ্রুপটা পুরোটা এখন আসতে পারেনি, ওরা অলরেডি রাস্তায় আছে। আর কিছু আছে যারা অলরেডি ঝিরির পানিতে ডুব দিয়েছে। আজকের ভিডিওটা শেষ করার সময় চলে আসছে। সামনে হয়তো বা আর কিছু ফুটেজ থাকবে, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন। আর হচ্ছে এবারের এই লং ভিডিওটা আপনাদের কেমন লাগলো, মাতামুহুরি রিজার্ভ ফরেস্ট আপনারা কে কে বিমোহিত হয়েছেন, এরপরে আর এদিকে কে কে আসতে চান তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এবার পারফেক্ট হয়েছে।
জানি দুটো বোট।
ঠিক আছে, ভালো লাগছে।